তাহারুশ কি? তাহারুশ একটি আরবি শব্দ যার অর্থ খেলার ছলে সবক শেখানো। বিশেষ করে অবাধে নারী যারা একাকী বাইরে বের হয় তাদেরকে সবাই মিলে সমঝে দেওয়া, বাইরে বের হওয়া বিপদ। সেই জন্য একাকী নারীর পোশাক আশাক ছিঁড়ে দেওয়া হয়, গোপনাঙ্গ স্পর্শ, এমনকি সবাই মিলে ধর্ষণ পর্যন্ত করা যায়। মেরে ফেললে কাজ তো শেষই হয়ে গেল। ঠিক এই প্রথা চালু করে সপ্তম শতাব্দী থেকে আরব ভূখণ্ডের মহিলাদেরকে একেবারে ঘরবন্দি করে ফেলার বন্দোবস্ত করে ফেলা হয়। তাহারুশ কি আজকের পৃথিবীতে প্রচলিত? আরে ভয়ঙ্করভাবে প্রচলিত। কিছু কিছু খবর মাত্র আসে আরব ভূখণ্ডের নারীরা এই বিষয়ে ওয়াকিবহাল। আফগানিস্তানের অনেকদিন ধরেই ঘরের মধ্যে বন্দি। মুশকিল হলো যখন মডার্ন ওয়েস্টার্ন লিবারেল কোনো মহিলা যখন একাকী আরব ল্যান্ড ঘুরতে এসে এই পরিস্থিতির সম্মুখীন হয়। যেমন দু হাজার দশ থেকে এগারোতে তথাকথিত আরব বসন্তের জাগরণের সময় একাধিক মহিলা সাংবাদিক লিবিয়া এবং Egypt এ গিয়ে এই অভিজ্ঞতা প্রত্যক্ষ করেছিলেন। কিন্তু কোনো এক অদ্ভুত কারণে আন্তর্জাতিক মঞ্চে মহিলা সাংবাদিকদের মধ্যে এক্ষেত্রে সলিডারিটি অভাব দেখা যায়, যে কারণে মিশরের এই ঘটনা ঘটনার পরেও যে এখানে মুর্শিদাবাদে কোনো বাঙালিনী সাংবাদিক গিয়ে পরিস্থিতি নতুন করে আবিষ্কার করেন, যেন একেবারে নতুন করে কোনো অস্বস্তিকর পরিস্থিতিতে পড়লেন জি চব্বিশ ঘন্টার সাংবাদিক। কেন? বানতলার ইতিহাসকে উনি জানতেন না, যদিও সেক্ষেত্রে ভিকটিম মহিলার পরিচিতি ছিল সাংবাদিকের পরিবর্তে সমাজকর্মী। অতএব দ্রৌপদীকে নিয়ে পড়ে থেকে লাভ নেই যতক্ষণ না মহাভারতে পুরো পড়ছেন, সেটা অন্য বিষয়। তার জন্য শাস্ত্র বিচার আবশ্যিক। সাংবাদিক হয়েও লাভ নেই যতক্ষণ না তাহারুশ সম্পর্কে জানছেন, লিখছেন। আর তাহারুশ নিয়ে লিখতে গেলে একটা গোটা ইকোসিস্টেমের বিরুদ্ধে দাঁড়াবার মতো হিম্মত থাকা যায়, সেটা নিতান্ত চটি চেটে অর্জন করা সম্ভব নয়। কাণ্ডজ্ঞান থাকাটা সেক্ষেত্রে আবশ্যিক।